জয় মা, জয় শিব শম্ভু। অ্যাস্ট্রোলজিক্যাল সুদীপ্তর আরও একটি বিশেষ ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি নবগ্রহ এবং লগ্ন এর যে গ্রহ গুরু তাদেরকে নিয়ে। প্রথমেই আসছি রবি। রবির গুরু হলেন, রবির ইষ্টদেব হলেন বিষ্ণু এবং আরাধ্য দেবী দশমহাবিদ্যার দেবী মাতঙ্গী। এরপরে আসছি চন্দ্র। চন্দ্রের ইষ্টদেব হলেন শিব, এনার আরাধ্যা দেবী দশমহাবিদ্যার দেবী কমলা, মা কমলা। এরপর আসছি মঙ্গলের জন্য। তার আরাধ্য দেব হলেন বিষ্ণু বা বরাহদেব, তার স্পেসিফিক অবতার বরাহদেব হলেন মঙ্গলের পিতা, তার মাতা হলেন ভূদেবী এবং মঙ্গল প্রচণ্ড মাতৃ অনুরক্ত এবং মঙ্গলের আরাধ্যা দেবী হলেন দশমহাবিদ্যার দেবী বগলা। এরপর আসছি বুধের জন্য। বুধের আরাধ্য দেব হলেন শ্রী গণেশজি এবং বুধের আরাধ্যা দেবী হলেন দেবী ত্রিপুরা সুন্দরী ষোড়শী। এরপর আসছি বৃহস্পতির জন্য। বৃহস্পতি আরাধ্য দেব হলেন শ্রী বিষ্ণু নারায়ণ। বৃহস্পতির আরাধ্য দেব শ্রী বিষ্ণু নারায়ণ, তার আরাধ্যা দেবী হলেন মা তারা বা পীত তারা। বৌদ্ধ তারায় 5 রকমের তারা আছে প্রধান, তাদের মধ্যে পীত তারা বা হিন্দু শাস্ত্র অনুযায়ী যিনি তারা মা, তার উপাসনা করা, মানে তার উপাসনা করেন দেব বৃহস্পতি বা যাকে আমরা জানি গ্রহ বৃহস্পতি বলে। নেক্সট আসছি শুক্রের জন্য। শুক্রের আরাধ্য দেবী হলেন শিব ও পার্বতী উভয়। এর পেছনে একটা পৌরাণিক একটা খুব ভালো কাহিনী আছে, সেটা নিয়ে অন্য সময় আলোচনা করব। তো শিব এবং পার্বতী উভয়ই হলেন শুক্রের উপাস্য দেব দেবী। এনার আরাধ্যা দেবী হলেন মা ভুবনেশ্বরী, দশমহাবিদ্যার মা ভুবনেশ্বরী। নেক্সট আসছি শনির জন্য। শনির আরাধ্য দেব হলেন শিব এবং কৃষ্ণ উভয়ে। তিনি শনি শিবেরও উপাসনা করেছেন এবং কৃষ্ণেরও উপাসনা করেছেন। শনির আরাধ্যা দেবী হলেন মা কালী, প্রথম মহাবিদ্যা মা কালী। এরপর আসছি রাহুর জন্য। রাহুর আরাধ্য দেব হলেন শ্রী কাল ভৈরব। আবার সৌম্য অর্থে যারা কাল ভৈরবের উপাসনা করতে সমর্থ নন, সেখানে অধিকারী ভেদ আছে, তারা শিবের উপাসনা করবেন। এনার আরাধ্যা দেবী হলেন দেবী ছিন্নমস্তা বা ছিন্নমুন্ডা। নেক্সট আসছি কেতুর জন্য। এনারও আরাধ্য দেব হলেন শ্রী গণেশজি, তবে এনার আরাধ্যা দেবী হলেন মা ধূমাবতী। একটা বিশেষ সতর্কতা, মা ধূমাবতীর কোনো বীজ মন্ত্র ইউটিউব দেখে বা গুগল দেখে কেউ যেন বাড়িতে করতে যাবেন না। আপনার হাজারো কেতুর প্রবলেম থাকুক, আপনি গণেশের উপাসনা করবেন, কিন্তু দেবী ধূমাবতীর সাধনা কেউ বাড়িতে করতে যাবেন না বা তার কোনো মন্ত্র জপ আপনারা বাড়িতে করতে যাবেন না। লগ্ন, এটা এ পর্যন্ত কোনো Astrology চ্যানেলে বলা হয়নি, এটা আমরা ফার্স্ট এনেছি যে লগ্ন যদি কারোর প্রবলেম থাকে, অনেকের লগ্ন মান অনেক কম থাকে বা লগ্নে কোনো খরব মানে কোনো ক্রূর গ্রহ বা কোনো খারাপ প্রতি দৃষ্টি থাকলে সেক্ষেত্রে তার জীবনী শক্তির হ্রাস পায় এবং তার অনেক সমস্যা হয় তার লাইফ পাতে, সেক্ষেত্রে দেবী ভৈরবী, দশমহাবিদ্যার মা ভৈরবীর উপাসনা করে তার লগ্নটাকে ঠিক করা হয়। অনেক ক্ষেত্রে ভৈরবী কবচ দ্বারা ধারণ করিয়ে এবং তার নির্দিষ্ট জপ মন্ত্র আছে সেটা দিয়ে আমরা রেমেডি দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন আপনাদের চেনা পরিচিতদের মধ্যে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার আপকামিং ভিডিও ইভেন্ট আসছে সেগুলো জানার জন্য। ধন্যবাদ।